আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? Kalpona's vlogs-এ সবাইকে স্বাগতম। আমি কল্পনা টাঙ্গাইল থেকে বলছি। আজকে আরেকটি নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়ে গেলাম। আশা করি ভিডিওটি ভালো লাগবে। ভালো লাগলে প্লিজ ভিডিও শুরুতে একটা লাইক দিয়ে ভিডিওটি দেখা শুরু করবেন। তো এখানে আজকে বড় মেয়ে মিল্কশেক বানাবে, তার জন্য গরুর দুধ জাল করে নিছি, চিনি, কলা, তিন রকমের বাদাম, কাঠবাদাম, কাজু বাদাম, দেখা যাচ্ছে আমরা যে রেগুলার বাদামটা খাই চীনা বাদাম, এটা ভাজাটা আর কি, কি খেজুর, গুঁড়া দুধ, এগুলা দিয়ে আর কি একটা মিল্কশেক বানাবে। তো প্রথমে এখানে খেজুর দিয়ে দিল, তারপরে দিবে তিন রকমের বাদাম আর কিশমিশ, আর দিবে কলা ছোট ছোট করে কেটে দিবে, গুঁড়া দুধ, চিনি, জাল করে রাখা দুধ, এগুলা দিয়ে একটা মিল্কশেক বানাবে। এটা খেতে যেমন সুস্বাদু তেমন স্বাস্থ্যের জন্য অনেক উপকার। দেখা যাচ্ছে যে ইফতারে তো ভাজা পোড়া না খেলে হয়ই না, দেখা যাচ্ছে ইফতারে ভাজা পোড়া না খেলে মনেই হয় না যে রোজা। তো ইফতার ভাজা পোড়া খেতে ভীষণ ভালো লাগে। তো স্বাস্থ্যের জন্য যদি ওটা মানে ঠিক না, ভালো না, তারপরে খেতে ভীষণ ভালো লাগে। রেগুলারে দেখা যায় ভাজা পোড়া আমাদের খাওয়া হয়। তো তার পাশাপাশি দেখা যাচ্ছে যে একটু স্বাস্থ্যকর খাবার রাখলে বেশ ভালো হয়, দুইটা আর কি ব্যালেন্স হয়ে যায়। তো এখানে মেয়ে একটা মিল্কশেক বানাইতেছে, এটা স্বাস্থ্যের জন্য খুবই উপকার। দেখা যাচ্ছে তিন রকমের বাদাম, খেজুর, কিশমিশ, এগুলা দিয়ে আর কি একটা মিল্কশেক খেতে ভীষণ মজা হয়েছে, স্বাস্থ্যের জন্য অনেক উপকার। তো মেয়ে ইদানিং টুকটাক এটা সেটা বানায়, তো ওকে না করি না, দেখা যাচ্ছে এটা সেটা বানিয়ে বানিয়ে শিখুক। তো এখানে বরফ দিয়ে দিল, সাথে একটু পানি আর গুঁড়া জাল করে রাখা দুধটাও দিয়ে দিছে, আবার গুঁড়া দুধও দিয়ে এখন এটা ব্লেন্ড করবে। এটা খেতে ভীষণ মজা হয়েছিল আর স্বাস্থ্যের জন্য খুবই ভালো। দেখা যাচ্ছে যে ইফতারে ভাজা পোড়ার পাশাপাশি এরকম হেলদি কোনো আইটেম, লাচ্ছি বা যে কোনো ডেজার্ট রাখা বেশ ভালো, খাওয়া স্বাস্থ্যের জন্য খুবই ভালো। তো এখানে মিল্কশেকটা বানিয়ে নিছে, আমরা তিনজনের জন্য আর কি তিন গ্লাসে সার্ভ করছি। খেতে ভীষণ মজা হয়েছিল আর স্বাস্থ্যের জন্য অনেক উপকার। তো এখন আজকে ইফতারিটা একটু ভিন্ন টাইপের, দেখা যাচ্ছে ছোটো মেয়ে আবদার করতেছে সে পোলাও খাবে। তো বলতেছি সারাদিন রোজা রেখে পোলাও খাবে, তো বলতেছে সমস্যা নাই, সারাদিন রোজা ছিল, আমার ছোটো মেয়ে মাশাআল্লাহ রোজা থাকে। তো আজকে ইফতারিতে পোলাও, মুরগির মাংস আর কি, আর আমি খাবো খিচুড়ি, কারণ সারাদিন আমি তেমনি এমনি তো পোলাওটা পছন্দ করি না, তারপরে দেখা যাচ্ছে সারাদিন রোজা থেকে তার পাশাপাশি কিন্তু ভাজা পোড়াটা আছে। এখানে বেগুনিটার ডিমের চপ, এই দুইটা আমার বাচ্চারা খুবই পছন্দ করে। দেখা যাচ্ছে প্রতিদিন এই দুইটা জিনিস রাখতেই হয়, যত কিছুই করি না কেন সাথে ডিমের চপ আর বেগুনি থাকবে। আর এখানে আছে তরমুজের শরবত, বেলের শরবত, ট্যাঙের শরবত, আর তিনটা হচ্ছে লাচ্ছি। ওরা তো আসলে তরমুজের শরবতটা খাবে না। আর ইদানিং আমার ছোটো মেয়ে প্রতিদিন দোকান থেকে কোনো না কোনো জুস নিয়েই আসবে, এটা তার পছন্দ। তো রোজা থাকে সেজন্য বারণও করি না, না করলেও শোনে না, দেখা যাচ্ছে বাচ্চা পোলাপান দোকানের জিনিস খেতে পছন্দ করে। তারপর বলে যাচ্ছে রোজা আছে, এর জন্য প্রতিদিন তার বায়না থাকে কিছু না কিছু কিনে দিতে হবে। তো টাকা দিল দোকান থেকে যে নিয়ে আসে, বাসার সাথেই দোকান। তো এখানে অল্প করে খিচুড়িটা নিছে, এটা আমি খাবো। আর দুই প্লেটে পোলাও বেড়ে দিছি দুই মেয়ের জন্য। সাথে আছে এখানে মুরগির মাংস, আলু দিয়ে রান্না করছি। দেখা যাচ্ছে রান্নার ভিডিওটা আসলে এ টু জেড কোনো ভিডিও করা হয় নাই।
জাস্ট খাবারটা পরিবেশনের সময় ভাবলাম একটু ভিডিও করি। আর এখানে রুই মাছ হচ্ছে পেঁয়াজ দিয়ে আর ছাদ বাগানের লেবুর পাতা দিয়ে মানে ঝুরি ভাজি করছে আর কি। রুই মাছটা দেখা যাচ্ছে ইদানিং ভেজে ভুনা করলেও খেতে ভালো লাগে না, সেজন্য ঝুরিটা করে নিছি। তো এখানে আমার বুড়িমাকে বসিয়ে দিছি। বুড়িমা বসার সাথে সাথে সে বলতেছে আম্মু আমি খাই। তো সে খাওয়াকে বলতেছে আমি আম্মু আমি খাই। তার মুখে এত সুন্দর শোনা যায়, মানে মনে হচ্ছে একটা কোকিল পাখি বলতেছে। তো বললাম আম্মু এখনও তো আজান দেয়নি। তো সে তো আজানের আজান দেয়নি এ কথা বলা তো সে শুনতেছে না, সে তার মতো খাইতেছে। তো এখানে একটু পরিবেশন করে নিয়ে আর কি জাস্ট একটু ভিডিও করে নিলাম। আমার সোনা মোটাও খাইতেছে। মাহবুবা আপু প্রতিটা ভিডিওতে তার পুচকি আম্মুর কথা জিজ্ঞেস করবে, বলবে আমার পুচকি আম্মু কেমন আছে, তাকে দেখাও না কেন। আসলে প্রতিটা প্রতিটা ভিডিওতে আসলে দেখানো যায় না ওইভাবে। তো পুচকি মেহবুবা আপু তোমার পুচকি আম্মু দেখো কীভাবে খাইতেছে, খাইতে খাইতে সে শুয়ে পড়তেছে, বলতেছে আম্মু একটু এদিকে তাকাও, তখন সে কত পোজ নিতেছে। আবার সে নিজেও খায়, আপুকে সাদে, দিদিকে সাদে, আমাকে সাদে, আম্মু খাও। তো বলতেছে আজান দেখ তারপর আমরা খাবো। তো সে তার মতো খাইতেছে। সবাই মাশাআল্লাহ বলবেন আমার বুড়ি মাটার জন্য, আমার মেয়েদের জন্য। আমার ছোটো মেয়ে আল্লাহর রহমতে রোজা থাকতেছে, নামাজ পড়তেছে। তো আসলে ছোট থেকে বাচ্চাদের নামাজ রোজা এগুলোতে আসলে উৎসাহিত করা উচিত। ছোট থেকে উৎসাহ দিলে দেখা যায় বড় হয়ে তারা নিজে থেকে রোজা নামাজ এটা করতে পারে। এর জন্য ছোট থেকে উৎসাহ দিতে হয় আর অভ্যাস করাইতে হয় একটু একটু করে। তো আমার ছোটো মেয়েটা যখন যেহেতু এখনও দশ বছর পূর্ণ হয় নাই, তো যতটুকু থাকতেছে আলহামদুলিল্লাহ, স্কুল করতেছে, পাশাপাশি পড়াশোনার পাশাপাশি রোজাও করতেছে। আর এখানে ইফতারের পরে দেখা যাচ্ছে নামাজ পড়ে অফ ক্যামেরা অনেকগুলা কাজ সারতে হয়, এতগুলা প্লেট বাটি নষ্ট সেগুলো তো প্রতিদিন ধুইতে হয়, তো ধোয়ার কাজটা শেষ। আর এখানে হচ্ছে রাতের বেলা মেয়ে বানাবে শর্মা। ইদানিং আমার বড় মেয়ে এটা সেটা কত কিছু যে মোবাইল দেখে বানাইতে চায়, ইউটিউব দেখে, তো না করি না, পোলাপান মানুষ শিখুক না, মানে না বানালে তার কোনো কিছু শিখতে পারবে না, তো সেই জন্য শিখুক। এখানে শর্মা বানাবে, শর্মাটা অসম্ভব মজা হয়েছিল প্রথম বানানোতে। এখানে সসটা আমি নিজে বানিয়ে দিয়েছি। এখানে সাদা সরিষা, লেবুর রস আর হচ্ছে সয়াবিন তেল, ডিম, চিনি এগুলা দিয়ে আর কি মায়োনিজটা বানিয়ে নিছি সস। খেতে ভীষণ মজা হয়েছে সরিষা দেওয়াতে। এখানে সাদা সরিষাটা দিতে হবে আর টমেটো সস দিয়ে এটা মিশিয়ে নিতেছে। এতক্ষণ ধৈর্য ধরে যারা আমার ভিডিওটি দেখতেছেন, আমার সাথে আছেন, প্লিজ একটা লাইক দিতে ভুলে গিয়ে থাকতে থাকলে একটা লাইক দিয়ে নেবেন। আর ভিডিওটি কেমন হলো সেটা অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। চ্যানেলে যদি আজকে নতুন হয়ে থাকেন তাহলে ছোট্ট চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশেই থেকে যেতে পারেন আমার বন্ধু হয়ে। আর এই তো এখানে ক্যাপসিকাম, টমেটো, গাজর এগুলো কেটে নেওয়া হয়েছে, এখন শর্মাটা বানাবে। তো এখানে ছোট ছোট করে রুটি বানিয়ে নেওয়া হয়েছে। তো এখন তো মেয়ের পরীক্ষা শেষ, দেখা যাচ্ছে যে এটা সেটা এরা বানাতে চায়, তো না করি না, পোলাপান মানুষ শিখুক, না বানালে তো আসলে শিখতে পারবে না। তো এখানে রুটিটা ছোট ছোট করে রুটি বানিয়ে নেওয়া হয়েছে, তার উপরে এই সসটা মেয়োনিজটা আর কি দিয়ে এখানে একে একে চিকেনগুলো, আর চিকেনগুলো কিন্তু মশলা দিয়ে তিন ঘন্টার মতো ম্যারিনেট করে রেখে দিয়েছিলো। তারপর এটা তেলে ভাজা হয়েছে। আসলে কোনো ভিডিও এটা যেভাবে করা হয় না। আর মেয়ে বলতেছে আম্মু আজকে প্রথম বানাইতেছি, আজকে ভিডিও করবা। পরে বললাম যে হ্যাঁ প্রথম দিন তো কি হয়েছে, আজকে ভিডিও করি। তো মাশাআল্লাহ দেখতেও যেমন সুন্দর হয়েছে, খেতে তার চেয়ে দ্বিগুণ ভালো হয়েছে। বাসার সবাই তো তার মানে এই শর্মার প্রতি ফ্যান হয়ে গেছে, তার দুই চাচা চাচি দাদু সবাই বলতেছে এটা আবারও বানিয়ে খাওয়াইতে। তো মেয়ে বলতেছে ঠিক আছে আমি আবার বানিয়ে দিব। তো এই যেখানে একে একে সবগুলা দিয়ে দিতেছে, চিকেন দিয়ে দেওয়ার পরে এখানে শসা, গাজর, গাজর না সরি টমেটো, ক্যাপসিকাম এগুলো সব কিছু দিয়ে দিবে। দিয়ে শর্মাটা হয়ে যাবে। একে একে সবগুলো বানিয়ে নেব। এখানে অল্প মানে প্রথম প্রথম দেখে অল্প করে বানানো হয়েছে, পাঁচটা বানানো হয়েছে। নেক্সট টাইম হয়তো আরও বানাবো, কারণ মেয়ের এটা খুবই মজা হয়েছে, আমরা সবাই খুবই মজা করে খাইছি। তো বলছি যে এটা আবারও বানাবে। তো যে কোনো কিছু বানানোর পরে সেটা যদি ভালো হয় আর সবাই খেয়ে যদি মানে মজা বলে, তাহলে বানানোটা মনে হয় সার্থক আর ভালো লাগাটা আরও বেড়ে যায়। দেখা যাচ্ছে যে এই শর্মাটা খেতে ভীষণ মজা হয়েছে। মেয়েকে তো বলতেছি সবাই যে এখন আর দোকানে যে রেস্টুরেন্টে যে আমাদের শর্মা খেতে হবে না, আমার বড় মেয়ের হাতে শর্মাটা অনেক মজা হয়। তো সবাই অনেক মজা করে বললাম। তো এই তো শর্মাটা হয়েই গেছে, সবাই আমার মেয়ের জন্য দোয়া করবেন। তার শর্মাটা খেতে ভীষণ মজা হয়েছিল। তো এখানে টুথপিক দিয়ে গেড়ে দিতেছে আর কি, টুথপিক দিয়ে আটকে দিতেছে, না হলে তো একদম খুলে যাবে। খাওয়ার সময় আর কি টুথপিকটা খেয়ে ফেলে দিয়ে সাবধানে খেতে হবে। তো এখানে হয়ে গেছে পাঁচটা মেয়ের হাতে বানানো, বড় মেয়ের হাতে বানানো চিকেন শর্মা। খেতে ভীষণ মজা, অসম্ভব মজা হয়েছে। তো তখন ধৈর্য ধরে কে আসেন কে চলে গেছেন জানি না, তখন ধৈর্য ধরে যারা আমার ভিডিওটি দেখতেছেন তাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এভাবে উৎসাহ দিয়ে, ভালোবাসা দিয়ে, সাপোর্ট দিয়ে সামনে এগিয়ে নিয়ে যাবেন, কারণ আপনাদের সাহায্য ছাড়া, সাপোর্ট ছাড়া এগোনো কোনোভাবেই সম্ভব না। সেজন্য সবাইকে বলি সবাই সবাইকে সাপোর্ট করবেন, এগিয়ে নিয়ে যেতে সাহায্য করবেন, তাহলে ইনশাল্লাহ আমরা সবাই সবার লক্ষ্যে পৌঁছাতে পারবো। আর আমার ভিডিওটি কেমন লাগছে সেটা অবশ্যই কমেন্ট অপশন আছে, কমেন্ট বক্সে যে জানাবেন। আর দেখে আমার চিকেন শর্মাটা কেমন হয়েছে সেটাও কমেন্টে জানাবেন। চিকেন শর্মাটা দেখতেও যেমন সুন্দর হয়েছে, খেতেও মাশাআল্লাহ অনেক ভালো হয়েছে। সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। খোদা হাফেজ।